আসসালামু আলাইকুম প্রিয় আকিব চ্যানেলལস তোতগন মঙ্গুরা আশা সবাই ভালো আছো আমি এখন আপনাদের একটি গল্প শোনাবো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তারকা পূজারীদের সাথে বিতর্ক মূর্তি পূজারীদের সাথে বিতর্ক পরে তিনি তারকা পূজারি নেতাদের প্রতি তাওহিদের দাওয়াত দেন কিন্তু তারা মূর্তি পূজারীদের ন্যায় নিজ নিজ আটল রইলো অবশেষে তার সাথে তাদের নেতাদের তর্ক যুদ্ধ অবশ্য হয় পারে কেউ কেউ বলছেন ইব্রাহিমকে কমের লোকেরা একই একই সাথে মূর্তি তারকা পূজা করতো সেটা অসম্ভব কিছু নয় পবিত্র কোরআনে এক তর্ক যুদ্ধ একটি অভিনম ও নাটকীয় ভঙ্গিতে প্রকাশ করা হয় যাতে সহজে আর আরবি ও পাঠক হৃদয়ে রেখাপাত করে কেননা হজরত ইব্রাহিম আলী ছিলেন সমগ্র আরবের লোকের পিতা মাতা সহ প্রতি গোটা আরব জাতির সম্মান ও প্রদর্শন করত অথচ তারা পিতা মহ যারা বিরুদ্ধে জীবনভর লড়াই করলেন জাহিল আরবরা সেই সব শিরকে নির্মজিত হয়ে পড়েছিল যে কাবা গৃহকে ইব্রাহিম আলী ইসলাম নির্মাণ করেন এক আল্লাহর ইবাদতের জন্য তারা সেখানে মূর্তি পূজা শুরু করে দিয়েছিলেন অথচ মুখে আল্লাহ স্বীকার করতে এবং ইব্রাহিম আল্লাহ সাল্লাম ইসমাইল আল্লাহ সাল্লাম এর প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতন আজকে মুসলমানের জন্য এই মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে কেননা তারা মুখে আল্লাহ স্বীকার করে এবং শেষ নবীর প্রতি গভীর শ্রদ্ধ পোষণ করে অথচ নিজেরা কবর পূজা ও স্থান পূজা শিরকে লিপ্ত রয়েছে আল্লাহর অব অবদ্ধতা তাও তার পরিবর্তে নিজেদের মন করা বিধান মুহূর্তে অনুগত তো রয়েছে এখানে আমরা কোরআনে বর্ণিত ইব্রাহিম আলাহিসাল্লাম অপর বিতর্ক যুদ্ধটির বিবরণ পেশ করব। আল্লাহ বলেন আমি এরূপ ভাবি ইব্রাহিমকে নমমন্ডল ও বোম মন্ডলের ও বসক্ত মুখু সমূহে দেখতে লাগলাম যাতে সে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয় যায় অন্ত যখন রাত্রি অন্ধকার তার উপর সাম্রাজ্য হন তখন সে তারকা দেখে বলল যে এটি আমার পালন করত অতপর যখন সে অস্তমিত হলো তখন বলল আমি আস্তগামীদের ভালোবাসি না অতপর তখন চন্দ্রকে জন্ম করতে দেখলো তখন সে বলল এটি আমার পালনকর্তা কিন্তু পরে যখন তার অস্তমিত হয়ে হলো তখন বলল যদি আমার প্রতিপাল

আমি ঐসব থেকে মুক্ত আমি আমার চেহারা ওই সত্তার দিকে একনিষ্ঠ করে যিনি নমমণ্ডল ও ভূমন্ডল সৃষ্টি করেছেন এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই তার সম্প্রদায় তার সাথে বিতর্ক করলো সে বলল তোমার কি আমার সাথে আল্লাহর সম্পর্ক বিতর্ক করছো অথচ তিনি আমাকে সরল পথ দেখিয়েছেন আর আমি ভয় করি না তাদের যাদেরকে তোমরা তার সাথে শরিক করো তবে আমার পালন কথা যদি কিছু কষ্ট দিতে চান আমার প্রভুর জ্ঞান সবকিছু পরিব্যাপ্ত তোমার কি উপদেশ গ্রহণ করবে না কিভাবে আমি ওই সব বস্তুকে ভয় করব যাদের কে তোমার তার সাথে শরিক করছো অথচ তোমরা বিষয়ে ভয় পাও না যে তোমার আল্লাহর সাথে এমন সব বস্তুকে শরিক করেছে যাকে যাদের সম্পর্কে আল্লাহ তোমার প্রতি কোনো প্রমাণ ও অবতীর্ণ করেনি এখনে উভয় দলের মধ্যে কে বেশি নিরাপত্তা লাভের অধিকারী যদি তোমরা জ্ঞানী হও যারা ইমান আনে এবং ইসকে ইমানের সিরক্ষাতে মিশ্রিত করে না তাদের জন্যই রয়েছে নিরাপত্তা এবং তারই হলো সু সুপথ প্রাপ্ত উপরে বর্ণনা ভঙ্গিতে মনে হয় যেন ইব্রাহিম আলাইসালাম ওই দিনে প্রথম নগত চন্দ্র সূর্য দেখলি এবং একটি আমার পারণ কথা বলে সামায়িক ধর্মে মুসলিক হয়েছিল পরে শিরক পরিত্যাগ করে মুসলমানি হন মুসলিম হন অথচ ঘটনা মোটেই তাই না কেননা ওই সময় সময় ইব্রাহিম আলাইসালাম অন্য অন্য সত্তর বয়সে নবী তার নবীগণ জন্ম থেকে নিষ্পাপ ও শিরক মুক্ত থাকেন আসল কথা হলে এই যে মূর্তি পূজা আশারত ও বুঝা বুঝানো যতটা সহজ ছিল তারকা পূজার আশারত বুজানো ততটাই সহজ ছিল না কেননা ওটা মানুষের দ্বারা ছোয়ার বাহিরে তাই ইব্রাহিম আলাইসালাম এখানে বৈজ্ঞানিক পন্থা বেছে নিলেন এবং জনগণের সহজ এমন একটি প্রমাণ উপস্থাপন উপস্থাপন করলেন যাতে তাদের লাও লা জোয়ার হওয়ার ব্যতীত কোন উপায় ছিল না তিনি সর জগতের গতি ফোকের যে আল্লাহ হুকুমের অধীন সে কথা না বলে তাদের অস্তমিত হওয়ার বিষয়টিকে প্রমাণ হিসাবে পেশ করেন কারণ এটাই ছিল তাদের জন্য সহজ বদ্ধ তিনি ছিলেন যা ক্ষয়ে যা ডুবে যায় হারিয়ে যায় নিজেকে টিকিয়ে রাখতে পারে না ধরে রাখতে পারে না বরং দৈনিক ওঠে আর ডোবে তখন সে কখনো মানুষের প্রতিপালক হতে পারে না বরং সর্বোচ্চ পালনকর্তা কেবল তিনি যে তিনি হতে পারেন যিনি যিনি এইসব সৃষ্টি করেছেন এবং বিধানদাতা আর তিনি হলেন আল্লাহ আমি তার দিকে ফিরে গেলাম এবং বাপ দাদার আমল থেকে তোমরা যে শিরক করে আছো আমি তা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলাম বলা বলা বাহুল্য এর আন্তর্নিহিত দাওয়াত ছিল এই যে হে আমার জাতি তোমরা আমার মতো আল্লাহ দিকে ফিরে এসো বরং শিরক মুক্ত হও কিন্তু ইব্রাহিমকে এই তর্ক যুদ্ধ নিষ্ফল হল সম্প্রদায় নেতারা নিজ নিজ মতের ওপর দিন হইল কেউ তার আহ্বানে সারা দিল না কেন ইব্রাহিম সালাম মূর্তি ভাঙলেন জ্ঞানীদের ইশারায় যথেষ্ট কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্তর্ভুক্ত পোষণ করে তখন শত যুক্তিও কোনো কাজ দেয় না ফলে ইব্রাহিম আলাহিসাল্লাম ভাবলেন এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ ওঠে ও ওদের মধ্যে হুশ ফিরে আসে সাথে সাথে তাদের মধ্যে তাহিদের চেতনায় উন্নেষ ঘটে সে সেই মতো দিয়ে সম্প্রদায়ের কেন্দ্রীয় দেব নদীর গিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলার সংকল্প করেন ইব্রাহিম আলোসাল্লাম এই সম্পাদায় বছর একটা বিষয় দিনে উৎসব পালন করতে সেখানে নানারূপ অপচয় ও অপসর অপসপ